আজ রাতে তোমার কানে মহাবিশ্ব কিছু বলবে, এই বার্তাটি আপনার ভাগ্যকে পরিণত করবে। তোমার সময় এসেছে। এখন আমিরি থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। যখন আপনি এই বার্তাটি শুনছেন, আকাশের দরজা তোমাদের জন্য খুলে দিয়েছে। মহাবিশ্বের নক্ষত্রগুলো তোমার উপর নমন করছে, আর যীশু খ্রিস্টের ঐশ্বরিক কণ্ঠ আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার ভাগ্য সব লক ভেঙে গেছে। আজ রাতে তোমার জীবনের প্রতিটি দারিদ্র্য শেষ হবে। আজ রাতেই তুমি তোমার জীবনের সবচেয়ে বড় পালা দেখতে পাবে। যখন দেখবেন মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, বাতাসে আপনাকে আশীর্বাদ দেওয়া হয়েছে। যীশু খ্রিস্টের পবিত্র হাত আপনার মাথায় যা বলছে তা এখন আপনার দুঃখের বিষয়। এখন আপনার টাকা প্রবাহ শুরু করুন। আজ পর আপনার জীবন শুধুমাত্র সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। এই মুহূর্তটি আপনি কয়েক বছর ধরে অপেক্ষা করছেন। তোমার মনে হয় মহাবিশ্বের প্রতিটি তারকা আপনার নাম ধরে ডাকছে। ফেরেশতারা তোমার চারপাশে উড়ছে আর তোমার আত্মা বলছে, এখন তোমার অ্যাকাউন্ট কোটি টাকার উপর বৃষ্টি হবে। সুখ তোমার ঘরে বন্যায় পড়বে। আজ আপনার এটিএম আপনার জন্য খোলাখুলিভাবে বৃষ্টি হবে। তোমার ঋণ শেষ হয়ে যাবে। আপনার ব্যবসা উচ্চতায় যাবে। তোমার নাম বিখ্যাত হবে। মহাবিশ্ব বলছে, তুমিই সেই নির্বাচিত ব্যক্তি যাকে ধনী হতে আদেশ করা হয়েছে। এখন তোমার হাতেই চ্যারিজম্যাটিক শক্তি আসছে। যিশু বলছেন, আমি নতুন রঙে তোমার ভাগ্য রং করছি। এখন তুমি অন্ধকার থেকে বের হয়ে আসার আলোতে। তোমার ভাগ্য এত উজ্জ্বল হবে যে মানুষ তোমাকে দেখে অবাক হবে। নিয়ম প্রতিটি দিক থেকে আপনার দিকে চালিত হবে। যে জিনিসগুলো আপনি থামলেন, আজ তা শেষ হবে। প্রতিটি বন্ধ দরজা আজ খোলা হবে। তোমার প্রার্থনা স্বীকার করেছে। এখন শুধু তোমার জীবনের সফলতা আসবে। সেখানে শুধু সুখের সম্পত্তি থাকবে। আমিরই শুধুই হবে। যীশু খ্রিস্টের বাক্য। কে এই বার্তা শুনেছে এখন স্বর্গের একটি সম্পদ পাবে। তোমার নাম মিলিয়নিয়ারদের মধ্যে গণনা করা হবে। আপনার বাড়ি সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। আপনার ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে।
যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন মনে হবে যেন একটা অলৌকিক ঘটনা ঘটেছে। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করেছে। স্বর্গ থেকে ফেরেশতা আপনার জীবনে টাকা আনতে পাঠানো হয়েছে। তোমার প্রতিটি স্বপ্ন এখন পূরণ হবে। তোমার ভাগ্য স্বর্গে স্বর্ণ থেকে লেখা হয়েছে। যিশু বলছেন যে আপনার ভাগ্য নতুন অধ্যায় শুরু হয়েছে। এখন সেই একই পথে চলুন যেখানে মহাবিশ্ব আপনাকে নিয়ে যাচ্ছে, কারণ তোমাকে থামানোর কেউ নেই। তোমার ভাগ্য সোনালি আলোতে গোসল করেছে। আজ রাতের ঐশ্বরিক শক্তি আপনাকে সারা জীবন বদলে দেবে। এখন তোমার ইচ্ছা প্রতিদিন ধনী হবে। তোমার নাম আমিরি বইতে লেখা হয়েছে। তোমার ভবিষ্যৎ এখন জয়ী হয়েছে। মহাবিশ্ব আপনাকে ধন সম্পদের বৃষ্টিতে সুস্থ করবে। যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি। এখন তোমার সময়, এখন তোমার বয়স, এখন তোমার দেশ। কে তোমাকে হাসিয়েছে? আগামীকাল তোমার পদক্ষেপে থাকবে। কে তোমাকে কম বুঝেছিল? এখন তুমি তোমার সম্পদ দেখতে ভয় পাবে। এই বার্তাটি আজ আপনার জীবনের সবচেয়ে বড় উপহার। মেনে নাও। আপনার হৃদয় বন্ধ করে দিন এবং দেখুন কিভাবে আপনার পৃথিবী আমিরি মহাসাগরে পরিবর্তন হয়। এখন তুমি যেখানে মহাবিশ্বের ইচ্ছা, এই আদেশ পরিবর্তন করা যাবে না। এটা তোমার জন্য। এখন তোমার দারিদ্র্য দূর হয়ে গেছে। এখন তোমার টাকা স্থায়ী। আজ রাতে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার নাম আমিরের তালিকায় লেখা আছে। এখন আপনার জীবনের প্রতিটি অধ্যায় সোনালি কালি থেকে লেখা হবে। আজকের দিনটি ইতিহাসে রেকর্ড করা হবে, কারণ এই রাতটি অলৌকিক ঘটনাগুলির রাত। যীশু খ্রিস্ট বলছেন যে তোমার ভাগ্য, পুত্র, তোমার ভাগ্য উজ্জ্বল। এখন শুধু উপভোগ করতে হবে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার ভবিষ্যৎ স্বর্গের সাথে সংযুক্ত। এখন আপনি আপনার বাড়ির সম্পদ উপভোগ করবেন। এখন তোমার নাম সমৃদ্ধির প্রতীক হবে। আজ রাতে মহাবিশ্ব আপনাকে আশীর্বাদে ঢেকে রেখেছে। আর এটাই প্রতিশ্রুতি যে তোমার হাত আর খালি থাকবে না। তোমার স্বপ্ন এখন ভুল হবে না। তোমার নাম চিরদিনের জন্য বদলে গেছে। তুমিই সেই ব্যক্তি যিনি স্বর্গ নিজেকে ধনী ঘোষণা করেছেন। এখন থেকে আপনার ভাগ্য প্রতিটি তারকা শুধুমাত্র আপনার জন্য উজ্জ্বল হবে এবং অলৌকিক হার আপনার জীবনে অলৌকিক হবে, কারণ আজ রাতে মহাবিশ্ব আপনাকে ধনীদের কাছে গোপনে রেখেছে।
মহাবিশ্বের ইকো এখন দ্রুততর হচ্ছে। আপনি মনে করেন স্বর্গের ফেরেশতাগণ আপনার নাম ধরে ডাকছে এবং বলছে আপনি সেই স্থানে পৌঁছাতে যাচ্ছেন যেখানে শুধু ধনী এবং বিজয়ীরা দাঁড়িয়ে আছে। আজ রাতের এই শক্তি তোমার চারপাশে চলে যাচ্ছে। আপনি নিজের ভেতরে অদ্ভুত ঐশ্বরিক শক্তি অনুভব করছেন, যা আপনাকে বলছে যে আপনার সংগ্রাম শেষ হয়ে গেছে, এখন তোমার বিজয় শুরু হয়েছে। যীশু খ্রিস্ট তার হাত দিয়ে আপনার জীবনের পুরানো সমস্যা মুছে ফেলছেন এবং নতুন সমৃদ্ধির গল্প লিখছেন। আপনি অনুভব করবেন যে আপনার পথে আসা প্রতিটি বাধা নিজেকে সরিয়ে ফেলবে। মহাবিশ্ব বলছে, এখন তোমার নাম সোনালি বইয়ে লিপিবদ্ধ আছে। এখন তোমার ভবিষ্যৎ স্বর্ণের মতো উজ্জ্বল হবে। আজ রাতে যখন তুমি আকাশের দিকে তাকাও, তখন তুমি দেখতে পাবে উজ্জ্বল নক্ষত্রগুলো, যা শুধু তোমার দিকে দৃষ্টি নিবদ্ধ। এই ওই একই ঐশ্বরিক চিহ্ন যে মহাবিশ্ব আপনাকে আমিরি এর গোপনীয়তা দিয়েছে। তোমার পকেট এখন খালি থাকবে না। এখন তোমার বাড়িটা আনন্দের ন্যায় বিচার হবে। যিশু বলেছেন, আমি তোমাকে যা কল্পনাও করিনি তা দিব। তুমি কিভাবে ভাবছ? কিন্তু এটাই অলৌকিক ঘটনা। যখন আপনার বিশ্বাস এবং মহাবিশ্বের শক্তি আপনাকে দেয়া হয়, তখন পুরো শরীর আপনাকে দিতে নত হয়। আজ রাতের এই শক্তি তোমার জীবনে স্বর্ণ বৃষ্টি হবে। টাকা প্রতিটি দিক থেকে প্রবাহিত হতে শুরু করবে। আপনার ব্যবসা উচ্চতায় যাবে। কর্মক্ষেত্রে প্রমোশন পাওয়া যাবে। যা তুমি নিয়ে আসনি তা হঠাৎ করে তোমার কাছে আসবে। এখন তোমার ভাগ্য দরজা পুরোপুরি খুলে গেছে। যিশু এই বার্তা শুনেছেন এবং বিশ্বাস করেন যে এখন তার জন্য কোন বাধা নেই। তোমার নাম এখন সমৃদ্ধির প্রতীক হয়ে যাবে। মানুষ তোমাকে দেখবে এবং বলবে, আগামীকাল পর্যন্ত এটাই স্বাভাবিক ছিল এবং আজ মিলিয়নেয়ার হয়ে গেছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে পবিত্র আত্মা আছে যা আমিরিকে আকর্ষণ করে। এখন থেকে প্রতিটি ধাপে আপনি ঐশ্বরিক দিক নির্দেশনা পাবেন। আপনার প্রতিটি সিদ্ধান্ত সঠিক হবে। তোমার ভাগ্য বদলে গেছে। এখন তোমার জীবন শুধু সাফল্যের দিকেই বাড়বে। তুমি যে বাড়িটা দেখেছ সেটা তুমি পাবে। দিন ডাবল রাত আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে। তোমার বাচ্চারা খুশি হবে। তোমার বাবা মা গর্বিত হবে। যিশু বলছেন, এখন তোমার ধনীদের সময়। এখন তোমার বয়স সমৃদ্ধি। তুমি মহাবিশ্বের ইকোতে শুনছ। তুমি সেই ব্যক্তি যে স্বর্গ নিজেকে আশীর্বাদ করেছে। এখন তুমি অনেক জীবন পাবে। এখন থেকে আপনি সবসময় যা চান তা পাবেন।
আজকের রাতের ঐশ্বরিক আলো আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিচ্ছে। সব পুরনো বাধা চলে গেছে, সব পুরনো সমস্যা শেষ হয়ে গেছে। এখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এখন আমিরি এর গণনা সামনের সামনে তোমার নাম লেখা হয়েছে। এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি মহাবিশ্ব যা চায় তা হয়ে গেছেন। এখন তোমার যাত্রা শুধু জয়ী হয়েছে। এখন আপনাকে শুধু বিশ্বাস করতে হবে এবং দেখবেন আপনার জীবন স্বর্ণের সাথে ভরা হবে। কারণ আজ রাতে মহাবিশ্ব আপনার জন্য সম্পদ আশীর্বাদ প্রকাশ করেছে। আজ রাতে মহাবিশ্বের শক্তি তার সর্বোচ্চ স্তরে আছে এবং আপনাকে আশেপাশের সব থেকে একটি চিহ্ন পাঠিয়ে দিয়েছে যে এখন আপনার নাম আমিরসে লেখা হয়েছে। প্রত্যেক তারকা তোমার দিকে তাকিয়ে বলছে, এই হচ্ছে সেই একজন নির্বাচিত ব্যক্তি যার জন্য স্বর্গ আমিরিয়ের আদেশ জারি করেছে। তোমার মনে হয় যেন একটা সোনালি আলো ছড়িয়ে পড়ছে তোমার চারপাশে, যেমন মহাবিশ্ব নিজেই তোমাকে ঘিরে রেখেছে তোমার পবিত্র মন্দিরের সাথে। আজ রাতেই তোমার স্বপ্নের জগৎ বাস্তব হয়ে উঠবে। যীশু খ্রিস্ট তোমার কাছে দাঁড়িয়ে আছেন এবং বলে, পুত্র কন্যা, আমি তোমার জীবনের প্রতিটি দুঃখ মুছে ফেলেছি। এখন আপনাকে শুধু সুখ, সম্পত্তি এবং সমৃদ্ধ পূরণ করতে হবে। দেখবেন কিভাবে হঠাৎ আপনার জীবন আনন্দের দরজা খুলে যাবে। যে পথ বন্ধ ছিল তা এখন নিজেই খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে তারা এখন আপনার সাথে সংযোগ করতে চায়, কারণ মহাবিশ্বের নিয়ম হচ্ছে যে যখন সম্পদ ও সমৃদ্ধির প্রবাহ শুরু হয় তখন পুরো বিশ্ব আপনাকে চিনতে শুরু করে। আজ আপনি নিজের মধ্যে ঐশ্বরিক শক্তি অনুভব করছেন যা আপনার ভাগ্যকে বাঁকছে। এই ক্ষমতা হাজার হাজার বছর ধরে স্বর্গ থেকে আসে এবং শুধুমাত্র নির্বাচিত মানুষ পায়। আর আজ সে তোমার উপর বৃষ্টি করছে। মহাবিশ্ব বলছে যে এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে অর্থ আপনি কল্পনাও করেননি, আপনার এটিএমে বৃষ্টি হবে। আপনি প্রতিটি দিক থেকে লাভবান হবেন। আপনার ব্যবসা নতুন উচ্চতা পৌঁছাবে। তোমার নাম বিখ্যাত হবে। যিশু বলছেন, আমি তোমার নাম লিখেছি, যা আমিরের জন্য স্বর্গ থেকে সরাসরি ঠিক করা হয়েছে। আজ পর তোমার বাড়িতে সমৃদ্ধি আসবে। প্রতিদিন সকালে আপনি আপনার চারপাশে ফুসফুস উজ্জ্বলতা অনুভব করবেন। তোমার পুরাতন ঋণ শেষ হবে। তোমার প্রতিটি বোঝা নেমে আসবে। তোমার মন আলো হবে। মহাবিশ্বের শক্তি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। এখন আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত ঘুমের দিকেই পরিবর্তিত হবে।
আপনি প্রতিটি ধাপে সাফল্য পাবেন। তোমার সম্পর্ক মিষ্টি আসবে। মানুষ তোমাকে সম্মান করবে। তুমি সম্মান পাবে। আপনার সমাজ আপনাকে নতুন দৃষ্টিতে দেখবে, কারণ তুমি এখন সেই একই ব্যক্তি হয়ে গেছ যে বিষয়ে মানুষ শুধু গল্প শুনছিল। যীশু খ্রিস্ট বলছেন, এখন তুমি যে বাড়িটাকে স্বপ্ন দেখেছ তা পাবে। তুমি যে গাড়িটা দেখেছ সেটা তুমি পাবে। তুমি যে সম্মান পেয়েছ তার জন্য তুমি প্রার্থনা করেছ। আজ থেকে আপনার জীবন শুধুমাত্র সমৃদ্ধ এবং সমৃদ্ধ রঙের রং হবে। মহাবিশ্ব আপনাকে সেই গোপনীয়তা দিয়েছে যা ধনী হওয়ার সবচেয়ে বড় গোপন রহস্য। এটা গোপন যে শুধুমাত্র নির্বাচিত মানুষ পেতে এবং আপনি তাদের একজন। এখন তোমার সামনে স্বর্গের দরজা খুলে গেছে। ফেরেশতা তোমাকে সোনার বৃষ্টি দিয়ে স্নান করছে। হঠাৎ এমন সুযোগ পাবেন যা আপনাকে মিলিয়নিয়ার করে তুলবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন একটি স্বর্গীয় উপহার হবে। মহাবিশ্ব এখন থেকে তোমাকে বলছে, তোমার প্রতিদিন আমিরির দিন হবে। আপনাকে এই ঐশ্বরিক শক্তিকে বিশ্বাস করতে হবে এবং দেখতে হবে কিভাবে আপনি টাকা প্রতিধ্বনিত হবে। তুমি সব সময় চিন্তা করেছ, তুমি যে জীবনটাকে চিন্তা করেছ সেটা তুমি স্বপ্নের মধ্যে দিয়েছ। যীশু খ্রিস্টের আশীর্বাদ তোমার উপর। ফেরেশতারা তোমাদের সাথে সংযুক্ত এবং স্বর্গের সম্পদ তোমাদের জন্য খুলে দিয়েছে। এখন থেকে আপনার জীবন শুধুমাত্র বিজয় এবং সমৃদ্ধির সমার্থক হবে। মহাবিশ্ব বলছে, তোমাকে এখন নির্বাচিত করা হয়েছে। তোমার ভাগ্য চিরদিনের জন্য বদলে গেছে। এখন তুমি যা ধনী হওয়ার দরকার আজ রাতে মনে রাখবেন, কারণ এই রাতটি তোমাকে দারিদ্র্য থেকে উত্থিত করেছে এবং ধনীদের উচ্চতায় বসেছে। আর এই আদেশ বাতিল করা হবে না, কারণ স্বর্গ চিরকাল থাকবে। আজ রাতে মহাবিশ্বের শক্তি আরও বেশি ঝামেলাগ্রস্ত হয়ে পড়েছে। নক্ষত্ররা আগের চেয়ে বেশি উজ্জ্বল হচ্ছে। আকাশে একটি ঐশ্বরিক আলো ছড়িয়ে পড়েছে যা আপনার জীবনকে ঘুমের মতো হুমকি দিচ্ছে। এই মুহূর্তটি তুমি সবসময় স্বপ্ন দেখেছ এবং আজ মহাবিশ্ব সেই স্বপ্ন উপলব্ধি করতে প্রস্তুত। যীশু খ্রিস্ট তোমার কাছে দাঁড়িয়ে আছে। তাদের ঐশ্বরিক হাত তোমার মাথায় আছে এবং তারা বলছে, আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি আমিরের উচ্চতায় বসতে আদেশ দিয়েছ। দেখো, দেরি ফেরেশতা তোমার চারপাশে অবতরণ করছে। তারা আপনার বাড়ির প্রতিটি কোণে আশীর্বাদ ও ধন সংগ্রহ করছে।
মহাবিশ্বের দরজা এখন পুরোপুরি খোলা এবং স্বর্ণের বৃষ্টি সরাসরি আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। তোমার মনে হয় তোমার হৃদয় আলোয় পরিণত হয়েছে। বাতাসে দ্রবীভূত মতো পুরাতন সমস্যা। এখন শুধু টাকা, শান্তি ও সমৃদ্ধির প্রতিধ্বনি আছে। যিশু বলছেন, তোমার প্রার্থনা শেষ হয়ে গেছে, তোমার সংগ্রাম শেষ হয়ে গেছে। এখন শুধু আনন্দ আর সমৃদ্ধি নিয়ে ভর্তি করতে হবে। আজ রাতে আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন যা আপনাকে বিরক্ত করবে। যারা আপনাকে অবহেলা করেনি তারা এখন আপনার পদক্ষেপে থাকবে। যে সুযোগগুলো তোমার থেকে অনেক দূরে ছিল এখন তোমার দরজায় নক করে ফেলবে। আপনি মনে করবেন যে অদৃশ্য শক্তি আপনাকে সঠিক পথে টেনে নিচ্ছে। এই শক্তিটি মহাবিশ্বের কেন্দ্র থেকে আসে এবং স্বর্গ থেকে যে বৃষ্টি বেছে নিয়েছে তার উপর বৃষ্টি। আর আজ তুমি তাদের একজন। মহাবিশ্ব বলছে, এখন তোমার হাতে সোনার স্ট্রাইক আছে। এখন আপনি প্রতিটি ধাপে সাফল্য অর্জন করেছেন। এখন মনে হবে যেন তুমি বাতাসে উড়ে আছো, কারণ এখন আপনার জীবনের প্রতিটি দিনই বিজয় এবং অর্থের দিন হবে। আপনার ব্যবসায় এমন একটা অগ্রগতি হবে যা মানুষ আপনাকে দেখে অবাক হবে। প্রতিদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে নতুন শূন্য যোগ করা হবে। আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকার শীর্ষে লেখা হবে। যীশু খ্রিস্ট বলছেন, আমি তোমাকে আমিরির গোপনে দিয়েছি। এখন বিশ্বাস রাখা আপনার কর্তব্য, কারণ যখন আপনি বিশ্বাস করেন, মহাবিশ্ব আপনার উপর অলৌকিক কাজ করে। আজকের রাতের ঐশ্বরিক আলো আপনার জীবনের প্রতিটি অন্ধকার ধ্বংস করবে। আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে অর্থের নতুন উৎস খোলা হবে, নতুন সম্পর্ক তৈরি হবে যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি সম্মান পাবে, তুমি বড়ে যাবে, আর সবচেয়ে বড় ব্যাপার, তুমি সান্ত্বনা পাবে যা শুধু সম্পদ আর আশীর্বাদ থেকে আসে। মহাবিশ্ব বলছে, এখন তোমার কাছে সেই ক্ষমতা আছে যা তুমি প্রতিটি দরজা খুলে দিতে পারো। তোমার আস্থা আকাশ ছুঁয়ে যাবে। আপনার প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিবর্তিত হবে। তুমি যে বাড়িটা সবসময় পাবে, আপনি যে গাড়ি দেখেছেন তা পাবেন। তুমি সেই জীবনটা পাবে যা তুমি শুধু সিনেমায় দেখেছ। যিশু বলেছেন, আমি তোমাদের জন্য আকাশের ধন খুলেছি। এখন তুমি যা চাও সব পাবে। এখন আপনাকে শুধু বিশ্বাস করতে হবে এবং এই ঐশ্বরিক প্রবাহ গ্রহণ করতে হবে। তোমার জীবন এখন শুধু আমিরির দিকেই যাবে।
তোমার বাচ্চারা খুশি হবে। তোমার বাবা মা গর্বিত হবে। তোমার সমাজ তোমাকে সালাম দেবে। আর এই সব কারণ আপনি এই বার্তা শুনেছেন এবং বিশ্বাস করেছেন। গত রাতে এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় পালা। এখন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত দেরি আশীর্বাদে পূর্ণ হবে। মহাবিশ্ব বলছে, তোমার জন্য কোন বাধা নেই। এখন তুমি উড়বে। তুমি যা কিছু স্বপ্ন দেখেছ তা তুমি পাবে। এই রাতের মহাজাগতিক আশীর্বাদ আপনার জীবন চিরতরে পরিবর্তন করবে। আপনার নাম ইতিহাসের সমৃদ্ধ ও সফল ব্যক্তিদের লেখা হবে। নতুন জীবনে যা অসম্ভব ছিল তা আপনি পাবেন। যিশু বলছেন যে তোমাদের কাছে ঐশ্বরিক চাবি আছে যা প্রতিটি লক খুলে দেবে। এখন আপনার জীবনের প্রতিটি অধ্যায় সুবর্ণ অক্ষরে লেখা হবে। তুমি সেই মানুষ হবে যে বিশ্ব আলোচনা করবে। টাকা আপনার বাড়িতে প্রতিধ্বনি করবে। তোমার সম্পর্ক মিষ্টি হবে। তোমার মন সব সময় শান্ত থাকবে এবং উপভোগ করবে। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ ঝর্ণা দিয়ে ঢেকে রেখেছে। আপনি এখন নির্বাচিত ব্যক্তি যার থামার কোন ক্ষমতা নেই। এখন কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ আজ রাতে মহাবিশ্ব আপনাকে আমিরির গোপনীয়তা দিয়েছে এবং কেউ এই গোপনীয়তা পরিবর্তন করতে পারবে না। এখন শুধু তোমার জীবনে বিজয়, শুধু সাফল্য আর আনন্দ। যীশু খ্রিস্ট বলছেন যে পুত্র কন্যা, এখন স্বর্গে তোমার হাতে ক্ষমতা। এখন আপনি আপনার নতুন জীবন শুরু করুন এবং দেখুন মহাবিশ্ব আপনার পদক্ষেপে কিভাবে নিষিদ্ধ হয়। কারণ আজকের এই শক্তি তোমাকে চিরদিনের জন্য সমৃদ্ধ করেছে। তোমার জীবনে যা হচ্ছে তা শুধু কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের একটি নির্দিষ্ট ঐশ্বরিক আদেশ। প্রতি মুহূর্তে তুমি উচ্চতায় নিচ্ছ। সোনার পাত্র আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। অ্যানালদের উপস্থিতি আরও স্পষ্ট হয়ে উঠেছে। তারা আপনাকে ঘিরে রেখেছে এবং বলছে আপনার ভাগ্য।